আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আজকে তোমাদের 10 নং লেসন প্ল্যানের ভার্ব নিয়ে আলোচনা করব। তো আসো আগে আমরা জেনে নেই ভার্ব কাকে বলে। যেসব শব্দ দ্বারা কোনো প্রকার কাজ করা বোঝায় তাকেই ভার্ব বলে। যেমন eat, sleep, go, buy, sell, walk, play, write. এছাড়াও আরও অসংখ্য ভার্ব আছে, এগুলো আমরা আস্তে আস্তে জানতে পারবো। আসো সেন্টেন্সের মধ্যে আমরা কিভাবে ভার্ব চিনব, নিচে দুই তিনটা এক্সাম্পল দেখি। যেমন এখানে একটা সেন্টেন্স আছে we play cricket. তো এখানে ভার্ব হচ্ছে প্লে, কারণ এখানে প্লেটি দিয়ে আমাদের খেলার কাজ সম্পূর্ণ হয়েছে। তো এখানে আরেকটা ভার্ব আছে পরের সেন্টেন্সে, he writes a letter. তো এখানে রাইটস দ্বারা আমাদের লেখার কাজটি সম্পূর্ণ হয়েছে। এখানে হচ্ছে ভার্ব আছে he goes to school, মানে সে স্কুলে যায়। তো এখানে গো দ্বারা যাওয়ার কাজটি বোঝায়। ভার্ব চেনার আরও অনেক উপায় আছে। ভার্বকে ইংরেজির হার্ট বলা হয়। আসো নিচে কয়েকটি উদাহরণ দেখি, যেটা দিয়ে হচ্ছে আমরা চিনতে পারবো কোনটি ভার্ব। তো যে শব্দের প্রেজেন্ট, পাস্ট এবং পাস্ট পার্টিসিপল হয় তাই ভার্ব। যেমন গো, ওয়েন্ট, গন। এই শব্দগুলো আমরা সচরাচরই শুনে থাকি। তারপরে আরও কিছু শব্দ আছে কাম, কেম, কাম। এরপরে আরেকটা রুল হচ্ছে সাবজেক্ট ও অক্সিলারি ভার্বের পরে শব্দটি ভার্ব হয়। যেমন দে হচ্ছে এখানে সাবজেক্ট, প্লে হচ্ছে ভার্ব, ফুটবল হচ্ছে অবজেক্ট। আমরা এটা জেনেছিলাম টেন্সে, তাই না? তারপরে আরেকটা নিয়ম হচ্ছে সাবজেক্টের পরে যদি অক্সিলারি ভার্ব হয় আর তার পরের ভার্বের সাথে হচ্ছে আইএনজি থাকে, এই আইএনজি যুক্ত শব্দটি হচ্ছে কি আমাদের ভার্ব। তো আমরা অনেকভাবে ভার্ব শিখলাম, আরও সামনে নতুন নতুন অনেক নিয়ম আমরা জানতে পারবো, সেগুলো নিয়ে বিস্তারিত ক্লাসে আলোচনা করব ইনশাআল্লাহ। ভালো থাকবে সবাই। নেক্সট আবার কোনো ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।